আমাদের সিঙ্গেল মাদার গো, সিঙ্গেল মাদার ছুপিয়ে ছুপিয়ে বাইকে চড়ছে, বাইক কবে কিনলো ভিউয়ার্সদের কাছ থেকে লুকাচ্ছে, শপিং মলে গেল, সব কিছু করলো, সব কিছু দেখালো, কিন্তু কোন যানবাহনে চড়ে তিনজনে যাচ্ছে এটা কিন্তু এখনও পর্যন্ত আমরা জানতে পারলাম না। তো জানতে না পারলে, ও জানতে না দিলে কী হবে? আমরা কন্ট্রোভার্সি ক্রিয়েটার এবং ভিউয়ার্সরা দেখেই ফেলছি ও একটা দু চাকার বাইক নিয়ে সেখানে যাতায়াত করছে। বাইক না স্কুটি তাও আমি এখনও ঠিকমতো বলতে পারছি না, কারণ ও দেখাচ্ছে না। ওর পার্কিংয়ে গেল, মানে ওই যেখানে বাজার করতে গেছিলো কসকোতে, সেখানে পার্কিং লটে গেল, পার্কিং লট থেকে ও ব্যাস ওখান থেকে ভিডিওটা স্টপ, আবার ওই ফেরাটা দেখালো, ফিরে বাড়ি চলে এলো। তো বুঝতেই পারছো কাকে নিয়ে কথা বলছি, হ্যাঁ পিয়াকে নিয়ে। তার আগে নিজের ইন্ট্রোটা দিয়ে নিই। Shajano Apur Songshar channel থেকে আমি অপর্ণা তোমাদের জন্য নিয়ে আসলাম আরও একটি ভিডিও। তো করতে হচ্ছে, পিয়াকে নিয়ে নেগেটিভ ভিডিও করতে হচ্ছে, কিচ্ছু করার নেই। ও এরকমভাবেই ও আমাদের মানে নিজেকে পেশ করছে, ও আগের সেই প্রিয়া আর নেই। কিছু কিছু শর্টস কন্টিনিউয়াস দিচ্ছে, কন্টিনিউয়াস সেখানে একটা কন্ট্রোভার্সি ছুড়ে দিচ্ছে কি না ওর বরের, ওরা রাজবংশী, ওরা এই খায়, ওরা সেই খায়। তো ঠিক আছে, শুটকি মাছটা সবাই খায়, আমার শ্বশুরবাড়িতেও চট্টগ্রামের লোক ওরাও খায়, আমি খাই না। তো যার খাওয়াটা যার যার নিজের ব্যাপার, সেটা নিয়ে আমি কিছু বলবো না। টেস্টি করে বানালে যে কোনো খাবারই যদি খাওয়া যায় ভালো। যেটা বলার, ও ছোটো ছোটো রিলসেও বলছে, তোমরা সবাই বলছো আমার হাজব্যান্ডের কথা এরকম, তোমরা বুঝতে পারছো না, ইংলিশ বলে না বাংলা বলে। তা সিঙ্গেল মাদার বলি কি, সিঙ্গেল মাদার একটু হাজব্যান্ডের উপর হাজব্যান্ড প্রীতিটা একটু বেশি হয়ে যাচ্ছে। হ্যাঁ, এক সপ্তাহ হয়নি কিন্তু সিঙ্গেল মাদার ভাঙা ভাঙি মানে ধাক্কা ধাক্কি করে, না হলে কতদূর অশান্তি হলে একটা মেয়ে ফ্ল্যাট খোঁজে বলো? এক দুদিনের তো অশান্তি না, নিশ্চয়ই চরম অশান্তি। সেই জন্যই সিঙ্গেল হওয়ার চিন্তা, যেটা ওর কথা অনুযায়ী যে তোমরা ভুল ভাবছো, ভিউজের জন্য নয়, আমি সিঙ্গেল মাদার হবই ভেবেছিলাম, সিঙ্গেল মাদার হবো ভেবেই আমি ফ্ল্যাটটা নিয়েছি, কিন্তু ওই ফ্ল্যাটেরই এক দিদির সাথে আবার ও চেনা জানা, যে নাকি ওকে ফ্ল্যাটটা দেখিয়েছে। বুঝতে পেরেছো? মানে চিন্তা করো, সিঙ্গেল মাদার হবে, রাগ করে অভিমান করে বাড়ি থেকে কটা জিনিসপত্র গুছিয়ে ছেলেকে নিয়ে বেরিয়ে এসছে। বেরিয়ে এসছে পুরো প্রি প্ল্যান যে ওই ফ্ল্যাটে যাবো, ওই ফ্ল্যাটের একজন ওকে ফ্ল্যাট দেখাবে, সেই ফ্ল্যাটটা নেব, যেই ফ্ল্যাটটা 2 মাস আগে নিয়েছি। দর্শকরা কী বলো তো, পিয়া ঘাস খায় নাকি গরু না ছাগল? আমরা ভিউয়ার্সরা কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা কি গরু না ছাগল বলো দেখিনি? আমরা কি ঘাস খেয়ে বেড়াই তোমার মতো, নাকি নুন ছাড়া ভাত খাই যে ঘটে কিচ্ছু নেই? তো বলছে যে আমার হাজব্যান্ডের ভাষা কেউ বুঝতে পারছে না। দেখলাম মারাত্মক টান হয়ে গেছে সিঙ্গেল মাদারের, মারাত্মক টান হয়ে গেছে হাজব্যান্ডের উপরে। হ্যাঁ, তো সিঙ্গেল মাদার ভুলে যাও, ও বলেছে ভিডিওতে, ভিডিও দেখেছো, ভিউজ আমি কামিয়েছি, তোমরা এবার ভুলে যাও, তোমাদের এত কথা কিসের, ভিউয়ার্স দেখেছো বুঝেছো, ব্যাস ভুলে যাও। তো ঠিক আছে, ও বলে দিয়েছে, আর আমরাও কি ভোলার পাত্রী? তো ও বলছে হ্যাঁ ওর বরের ভাষা, ওর হাজব্যান্ডকে যেহেতু আমি সামনাসামনি দেখেছি এবং ভিডিও তো কন্টিনিউয়াসলি দেখি, ওর কথা খুব অস্পষ্ট, একটা কথাও বোঝা যায় না, গালে মনে হয় সুপুরি নিয়ে থাকে, সত্যি কথা, কোনো কথা বোঝা যায় না কি বলছে না বলছে। আর যদি বলো শুদ্ধ ভাষা, শুদ্ধ ভাষা অশুদ্ধ ভাষা আমি বুঝি না। হ্যাঁ, যার যার নিজের ল্যাঙ্গুয়েজ সেটাকেই যদি মানুষকে বোঝানো যায় সেটাই অনেক ভালো। কিন্তু তোমার বর অভির কোনো কথাই বোঝা যায় না, কোনো কথাই বোঝা যায় না, সেটা ভিউয়ার্সরা বলেছে। ভিউয়ার্সরা কিছু বললে এত তেলে বেগুনে জ্বলে উঠছো কেন? সত্যি কথাই তোর কথা বোঝা যায় না, এটাতে তো কোনো সন্দেহ নেই। তুমি যখন অসুস্থ হও ও তোমার ক্যামেরা ধরে, তারপরে সেখানে ক্যামেরা ধরে ও কথা বলে, কিছু বোঝা যায় না। তো যেটা দেখছি আর কি, এই যেটা বলার, সিঙ্গেল মাদারের বিশাল প্রেম প্রীতি জেগেছে হাজবেন্ডের উপরে, তাই না? দর্শকদের কী যে ভেবে রেখেছো। তো এবারে আসি ওর ওই দু চাকা নিয়ে। এক গেল cot set, cot set, cot suit, cot set, ওটা নিয়ে গেল। এবার দু চাকা, দু চাকা, দু চাকা, প্রত্যেকে কমেন্ট বক্সে লিখছে। সত্যিই তো ও দু চাকা নিয়ে কিছু বলছে না কেন? ওর মায়ের স্কুটিতে যদিও যাতায়াত করতো, একটা স্কুটি আছে যেটা ও চালায়, সেটা নিশ্চয়ই ওর মা ওকে দিয়ে দেয়নি, আর দিলেই বা ভিউয়ারদের বলছে না কেন? এত লুকোচুরি করে প্রিয়া কিচ্ছু করতে পারবে না। তো ভিউয়ার্সরা যখন বলছে তোমার কানে গেছে, সব প্রশ্নের উত্তর যখন ঠকাস ঠকাস করে দিতে আসো, কে আবার বলেছে যে দুটো তোমার তো ও বাড়িতে হাগার জায়গা ছিল না, এ বাড়িতে দুটো হাগার জায়গা পেয়েছো, সত্যি খারাপও লাগে। তো বলছে যে এবার বেশি বেশি করে হেগে নিও। ওই তখন বলছে তোমরা ভিউয়ার্সরা নর্মাল ব্লগে আমাকে বাজে কথা বলো, ফুলচন্দন দিয়ে পুজো করো, আমি কি তোমাদের ছেড়ে দেবো? তা দাও না, দাও, তুমি দাও দেখি কতদিন পারো। তোমার মুখ দেখি আর ভিউয়ার্সদের, কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের মুখে দেখি তুমি কার মুখ লাস্টে স্টপ হয়ে যায়, ক্ষতিটা কার হয়। ভিউয়ার্সদের কিচ্ছু হবে না, তোমার ভিডিও ছেড়ে লাখখানেক ব্লগার আছে তাদের কাছে ভিডিও দেখতে চলে যাবে। তাই এই যে মানে পটির কথা বলছে, হাগার কথা ও যেটা বলছে আর কি ওর ভাষাতে, ওটাও শর্টসে টাইটেল দিয়েছে যে কি বাড়িতে থাকার হাগার জায়গা করনি, হ্যাঁ গাড়ি কিনেছে এদিকে হাগার জায়গা করেনি, পটির জায়গা করেনি, তুমি ভাবতে পারছো? আগে সবাই বলে যে খাওয়ার থেকে মানে মানে হয়ে যাওয়া আর কি, যে কোনো জিনিস ছোটো হোক বড় হোক, পটি টয়লেট পেরিয়ে যাওয়াটা অনেক শান্তি। খিদে চেপে থাকা যায়, ওটা চেপে থাকা যায় না, এটা তো সবাই জানে, তাই না? তো সেইখানে মানুষ আগে চিন্তা করে একটা জায়গায় আমি থাকবো, আগে আমার ওই জায়গাটা করবো, রান্না খাওয়া কিনেও আনতে পারবো, কিন্তু প্রকৃতির ডাকে সাড়া দিতে আমাকে ওটা বানাতেই হবে। ও ভেবেছে মাঠে ঘাটে গিয়ে করবো আর অন্য লোকের বাথরুমে করবো, যার জন্য ওর কাছে প্রায়োরিটি হয়ে গেছে গাড়িটা। সেটা আমি কিছু বলবো না, গাড়ি বিক্রির ব্যাপারেও আমি কিছু বলবো না, গাড়িটা প্রচণ্ড প্রয়োজন, যাদের থাকে তারা জানে যে না থাকলে কি অবস্থাটা হয়। যেহেতু ওরা আরও গ্রামে থাকে না, ওরা অভ্যস্ত হয়ে গেছে গাড়ি নিয়ে। গাড়ি কেন কিনেছো, গাড়ি কেন বেচছো না, এটা নিয়ে আমি বলবো না, এটা তারাই বলবে, যে সমস্ত ক্রিয়েটাররাই বলবে বা ভিউয়ার্সরা বলবে, তাদের হয়তো নিজেদের কাছে গাড়িটা নেই, সেই জন্য তারা হয়তো একটা আক্ষেপের থেকে বলবে। আগে বলছি, আগের কথা বলছি, এখনকার রিসেন্টের কথা বলছি না। আগে তো গাড়ি নিয়ে ওকে অনেকে অনেক কথা বলতো, সেই হিসেবে নিয়ে আমি বলছি যেসব কন্ট্রোভার্সি ক্রিয়েটার তাদের নিজেদের কাছে পার্সোনাল হয়তো গাড়ি নেই, একটা ডিপ্রেশন থেকে হয়ে হয়ে বলে যে তুমি কেন গাড়িটা কিনছো, কেন গাড়ি বিক্রি করছো না। তো গাড়িটা এতটা ইউজ টু হয়ে গেছে না, গাড়িটাকে ওরা এখন চট করে বিক্রি করতে পারবে না। চালাতে পারলে চালাও না, ভিউয়ার্সদের না ঠকিয়ে চালাতে পারলে চালাও, কি তাই তো? তো গাড়ির কথা কিছু আমি বলছি না, আমি বলছি দু চাকা বাইকের কথা। এবারে আসি কালকে শপিং মলে ওর যাওয়া ভিডিওটা, কালকের ভিডিওটা। আজকে এখন অবধি বোধহয় ভিডিও দেয়নি, আমি যখন ভিডিও করছি তখন আমি কোনো নোটিফিকেশান পাইনি। তো কালকে গেল একটা বাজারে, ওর টাইটেলে সবসময় এই, ভেবেছিলাম কোনো দিন কিনবো না, ভেবেছিলাম কি আমি কোনো দিন এরকম হতে পারবো, চাল ফট, কটা কটা পাপোশ কিনেছে, কটা ছাতার মাথা, ওগুলো দেখিয়ে বেড়াচ্ছে, ভেবেছিলাম কি আমি কোনো দিন কিনতে পারবো না, পাপোশ কোনো দিন কিনতে পারবো না। তুই তো ভাবিসই নি কোনো দিন রে ফ্ল্যাটে যাবি, তুই তো সারা জীবন বলে এসছিস আমি গ্রামের মেয়ে, প্রচুর গ্রাম ভালোবাসি, গ্রাম আমার সব। মনে মনে যে সুপ্ত ইচ্ছাটা ছিল এটা তো বুঝতে দিসনি। এটাই হচ্ছে তোর বড় সড় দোষ, এটাই হচ্ছে প্রিয়া তোর বলছি না, তোমার বড় সড় দোষ যে তুমি কিচ্ছু ঠিকঠাক জিনিস স্বীকার করো না, যে তোমার মনের কোণে মৌঠৌ সবাই ফ্ল্যাটে গেছে, প্রচুর ব্লগার এখন, এখন তো রণপ্রীতিকেও দেখছি নতুন ফ্ল্যাট, ভাড়ার ফ্ল্যাট, মানে নিজেদের বাড়ি ছাড়া সব জায়গায় ভিডিও করা যায়। হ্যাঁ, আর মানে সব জায়গা ভালো, শুধু নিজেদের বাড়ি ছাড়া। এগুলো কন্টেন্ট, টাকা হাতে আসলে যা হয়, মান্থলি একটা মোটা টাকা আসলে মানুষের যে ভীমরতি হওয়া যায়। তারপরে কোনো স্টে রোজগার নেই, অফিস কাচারি নেই হাজব্যান্ডের, যে এখান থেকে আমাকে অফিস যেতে হবে, আমি যখন তখন এখানে চলে যেতে পারবো না। হ্যাঁ, তো এইসব এরাই এগুলো ভালো করতে পারে, ভালো একদিকে ভালো, এনজয়, ভিউয়ারদের টাকা নিয়ে, ভিউয়ারদের ভিউজ নিয়ে এনজয় করো, ব্লগাররা এনজয় করো। ভিউয়ার্সরা বেচারা টাকাগুলো খরচা করে, নেট খরচা করে করে বসে এদের ভিউজ দেয়, আর শোনে কি এদের মুখে যা নাই তাই কথা। ভিউয়ার্সরা শুধু দেখতে পারবে, ভিউয়ার্সরা কিছু বলতে পারবে না, বললে একদম খেপচড়িয়াস হয়ে চলে আসবে। ম্যাক্সিমাম ব্লগাররাই করছে। তো মলে গেছে, মলে গিয়ে যথারীতি অফারে সব জিনিস দেখছে। হ্যাঁ, মলে গেলে ওগুলো দেখলে সত্যি কিনতে ইচ্ছা করে, আর বিল পেমেন্ট করার সময় তখন মনে হয় ও বাবা অ্যামাউন্টটা তো বিশাল হয়ে গেছে, আমি তো কিনলাম 90 টাকা, 100 টাকা, 85 টাকা, 50 টাকা, হ্যাঁ 20 টাকারও আছে। কিনে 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 যখন অ্যাড হয়, এটাই তো মলের মজা, ভালো লাগে বেশ কিনতে, মল থেকে সমস্ত জিনিস কিনতে ভালোই লাগে। তাও গেছে, গিয়ে অনেক কিছু কিনেছে, পাপোশই কিনে গিয়েছে চারটি গুচ্ছের। মানে ওর এই চেঞ্জটা না, ও চেঞ্জটা যে হয়েছে ফ্ল্যাটে গিয়ে, হার্ডলি এক সপ্তাহ হয়নি বোধহয় ফ্ল্যাটে গেছে, তার মধ্যেও কি করছে বলো তো? কর না, ধীরে ধীরে কর, আস্তে আস্তে সমস্ত কিছু হবে। সমস্ত কিছু ও অ্যাকচুয়ালি এরকম একটা জীবন ওর চাই। ওই ছেলে অসুস্থ, ছেলেকে নিয়ে বসে আছি, রোজ রোজ দৌড়াচ্ছি, দেখো এই জীবন কারোরই ভালো লাগে না, কিন্তু ব্যাপারটা মেনে নিতে হয় যে এটা করতে হবে। কিন্তু ও ওসব থেকে পালিয়ে, বিশেষ করে বোনকে দেখছে, এই একটা এই জগতে এসে একটু কলকাতায় ঝাড়া হাত পা হয়ে দৌড়ঝাঁপ করছে, সাজছে গুজছে, ওর সেখানে বাধা পড়ে যাচ্ছে। প্রিয়া, ভাগ্যটাকে মেনে নিতে শেখো, কম্প্রোমাইজ করতে শেখো যে এটা তোমার লাইফ, তোমার ছেলে অসুস্থ, তাকে নিয়ে দৌড়তে হবে, তোমার এখন ভিউজ পড়ে গেছে, পরে তখন ভিউ, পরে ভিউজ হবে, কে কোন ফ্ল্যাটে গেল, তুমি গ্রামের জিনিস দেখিয়ে লোকেরা ভালোবাসছিল, এটা শেখো। কম্প্রোমাইজ, স্যাক্রিফাইস, জীবনে কিছু করতে শিখছো না।
মানে পেয়েছো একটু, তা আবার মানে অপাত্রে দান বলে, অপাত্রে দান, মানে জীবনে কোনোদিন ভাবোনি যে এই বিদ্যা নিয়ে কি এত টাকা রোজগার করা যায়। সেটা ভালো, তোমার নিজের ক্যালিতে তুমি খেটে রোজগার করেছো, ধরাকে সরাজ্ঞান মনে করতেই মুখ থুবড়ে পড়ছো। তো বাজারে গিয়ে অনেক কিছু কিনলো, কেনাটা যাই হোক ওখানে গিয়ে দেখালো টেখালো, বাড়ি এলো, কিছু খেলো ঠেলো না রাস্তায়, জানি না সেটা দেখায়নি। ব্লগটা ছিল হার্ডলি 9-10 মিনিটের হয়তো হবে, সময় পাচ্ছে না না। তারপরে বাড়িতে এসেই সেগুলো দেখাতে বসলো। মানে এসে ধপ করে বসেই, দেখো বন্ধুরা কত বড় ব্যাগে নিয়ে এসেছি। আরে ভাই, সবসময় কি দামি জিনিস নিয়ে বড় ব্যাগ হয় রে বাবা? এইটুকু এইটুকু 1 লাখ টাকার গয়না নিয়ে আসবি, দেখবি 1 লাখ টাকা, কিন্তু গয়না বাক্সটা এইটুকু। হ্যাঁ, আবার মানে সস্তার জিনিস, তারপরে তোমার বালিশ ফালিশ নিয়ে আসবি, 4টে বালিশ দেখবি এত বড় বড় ব্যাগ হয়ে গেছে। ভাবতে পারিনি এত জিনিস কিনবো, এত বড় ব্যাগ হবে, মানে যা তা আর কি। তাই এসছে। এবার জিনিস দেখানো নিয়ে তো মানে হাসবো না কাঁদবো না কি করবো কিছুই বুঝতে পারছি না আমি। একে যত বলি ততই কম। জিনিস কিনেছে একটা লুফারকে বলছে গা ঘষা, একটা গ্রেটার কিনেছে সেটাকে বলছে আদা ছোলা। আচ্ছা ওটাকে দেখি শুধু আদাই ছোলে, সব তো জানো, জ্ঞানের তো একদম ভাণ্ডার। গ্রেটারে কি বলো তো ভিউয়ার্সরা, টমেটো ছোলা যায়, পেঁয়াজ ছোলা যায়, শশা ইয়ে করা যায়, গ্রেট করা যায়, সমস্ত কিছু তো গ্রেটারে গ্রেট করা যায়, তাই না? নারকেল করা যায়, যে কোনো এভরিথিং। তুমি কোনো সবজি যেটাকে তুমি কুচিয়ে ভর্তা করে রান্না করবে সেটাকে গ্রেট করা যায়। ওখানে ওটা ও শিখেছে যে ওটা আদা গ্রেট করা যায়। মানে বিভিন্ন ব্লগারকে ফলো করে, যেমন কোয়েল মল্লিককে ফলো করেছে, কোয়েল মল্লিক ওই ড্রেসটা পরে গেছিলো ইয়েতে, কোনো একটা বড় অ্যাওয়ার্ড ফাংশানে গেছিলো, তাই আমিও এটা পরে বাজারে যাব, ঘুরতে যাব, পটিতেও যাব, রান্নাও করবো, কিন্তু ওই ড্রেসটাই আমি পরে থাকবো, কারণ কোয়েল মল্লিককে আমি দেখেছি। কোথায় যে এর অবস্থা হবে আমি কিছু বুঝে পাচ্ছি না সত্যি। এবার রোস্ট হবে, এবার রোস্ট হওয়ার মুখে পড়বে, তারপরে এ থামবে হয়তো। ম্যান্ডি যেমন রোস্ট হয়েছিল তারপর থেমেছে। তো গা ঘষা, আদা এ করা, আদা ছোলা। তারপরে আসি খাবার। বেকরি কি বেকরি না স্টাইল ইংলিশ হচ্ছে না স্টাইলে বাংলা হচ্ছে। বেকরিটা আমি ভাই, আমি কারুর কথা খুদ ধরি না, ওর যে ভাষায় কথা বলে ওটা একটা টাইপের ভাষা, বাঙাল ভাষা, বিভিন্ন বাংলাদেশের বিভিন্ন জায়গার ভাষা আলাদা, আমাদের দেশে মুর্শিদাবাদ, নদিয়া, বিভিন্ন জায়গার ল্যাঙ্গুয়েজ বিভিন্ন রকম। কিন্তু ভাই তুমি ইংলিশটাকে বিকৃত করছো কেন? বেকরি না বিক্রি কি একটা বললো, হ্যাঁ কোথা থেকে শিখেছে কী যে বললো, ফার্স্ট অফ অল তো আমি বুঝতেই পারিনি, দুবার তিনবার কানের কাছে ফোনটা নিয়ে বুঝলাম ও আচ্ছা আচ্ছা এইটা যেখানে পাউরুটি পাওয়া যায় সেটা বললেই ভালো হতো। হ্যাঁ তো ভালো কথা, সেখান থেকে যা নিয়ে এসছে উল্টা পাল্টা, এই বিস্কুট কি কি চাকা বিস্কুট না কি বিস্কুট, হ্যাঁ মানে যা ইচ্ছে তাই। তারপরে এইসব বলে এটা আয়ুষের জন্য, ওটা ওর জন্য বলে এই বিস্কুটটা খাবো, তা ভালো কথা। তো সবের শেষে একটাই কথা বলি, ভুলভাল তো চলছেই তোমার জীবনে, কিন্তু বাইকটা কি ওটা কি অফারে পেয়েছিলে? এগুলো না হয় সব 100 টাকার অফারে, যা কিনেছো 99 99 99 অফারে। তো বলি বাইকটাও কি অফারে ছিল নাকি? তো সেটা একদিন দেখাও কোন অফারে বাইকটা কিনেছো। হ্যাঁ কেন এত লুকাচ্ছ কেন? মনে সংশয় আছে যে সবাই বলবে ভিউয়ার্সের টাকায়, ভিউয়ার্সের টাকায়। হ্যাঁ তো ভিউয়ার্সের টাকা তো বলবেই, ট্রিটমেন্ট করে করার জন্য লোক ঠকিয়ে সহানুভূতি দেখিয়ে টাকাটা নিলে বটে, আর ট্রিটমেন্টটা অন্য করছো, তাতে কোনো অসুবিধে নেই, তোমার ছেলে যাতে ভালো হবে। কিন্তু এই তড়ি ঘড়িটা তুমি কী করলে, এক্ষুনি আমার টাকা লাগবে, এক্ষুনি আমার টাকা লাগবে, ভিউয়ার্সরা পাগল হয়ে গেল। নিজের পক্ষে আমিও প্রত্যেকে শুনলাম প্রবাসে ঘরকন্যা, সেও টাকা দিয়েছিল, দেবেই, যাদের বাচ্চা আছে, ছোট বাচ্চা বা বড় বাচ্চা, যাদেরই যারাই সন্তানের মা, তারা এই জায়গাটায় বুঝবেই। তখনও পিয়াকে সবাই খুব ভালোবাসতো, তখন নেগেটিভ কমেন্ট আসলেও অল্প, কিন্তু ভিউয়ারদের মুখে তো এক তো মারলো মাখলো চুনকালি, যখন থেকে টাকাটা পেলো তখন থেকেই ও ডিসিশনটা নিল না এই ট্রিটমেন্টটা করবো না, আমি অন্য ট্রিটমেন্ট করবো। আজকে ও যাকে টাকা দিয়েছে সেই রিমি রূপা, সে তো করছে, সে ট্রিটমেন্ট করেছে, প্লাস বহু সংস্থা আছে, বহু সংস্থা আছে, ও অ্যাপ্লাই করলে ওর ওই অত টাকা যেটা বলছো ওই বাজেট হাফের হাফ, হাফের হাফ হয়ে আসতো। অনেকেরই তো এরকম অসুখ হয়, সবাই পারে ইউটিউবে এতগুলো টাকা তুলতে, তার জন্য কি বাচ্চাটা চলে যায়, কিছু হয়ে যায় না? সেই অপশান আছে, সারা দেশে অনেক অপশান আছে। ও সহজ পন্থা এটা নিয়েছিল, যাই হোক আমরাও তখন ওকে ভিডিও করে বলেছিলাম, কিন্তু টাকা পাওয়ার পরে ওর যে এরকম মতিগতি হবে, আমরা চেয়েছিলাম তখন দেনা দেন আয়ুষটা ভালো হোক, আয়ুষটা সুস্থ হোক, ও বলেছিল সিরিয়াস অবস্থা এক্ষুনি করাতে হবে, আমরাও ভেবেছিলাম। কিন্তু যখন থেকে পেলি তখন থেকে তোর মাথাটা ঘুরে গেল। এখন চুরি করে অফারে বাইক কিনছিস না কি করছিস সেটুকু পর্যন্ত ভিউয়ারদের বলার ক্ষমতা নেই, তাহলে কিসে যাতায়াত করছে ওরা তিনজন, কিসে যাতায়াত করছে যেটা দেখাতে পারছে না? শোনো পিয়া, একটা কথা বলি, ছল চাতুরতা করে বেশি দিন কোথাও টিকে থাকা যায় না। স্বীকার করো, স্যারেন্ডার করো দর্শকদের যে হ্যাঁ আমি কিনে ফেলেছি, আমার বাচ্চার জন্য কিনে ফেলেছি, তার চেয়ে দুটো গালাগাল খাবে কিন্তু মনের দিক থেকে সৎ থাকবে। এরকম লুকোলুকি করে ভিডিও করতে হবে না, বুঝেছো তো? ছল চাতুরি বাদ দিয়ে নর্মাল হও। সবাই যেটা বলছে আগের পিয়া, আগের পিয়াতে ফিরে এসো। তোমার এই কন্ট্রোভার্সি রিলস আর এতে আর কেউ কিন্তু কেউ সহ্য করতে পারবে না। তবুও তোমার ভাবছো এখনও তো ভিউজ হচ্ছে, হবে হবে, কন্ট্রোভার্সি ছুটলে ভিউজ হবে, আরও হবে, কিন্তু নেগেটিভ ভিউজ আর আর কদিন পরে সেটাও পড়ে যাবে, অনেক তো পড়ে গেছে। তো বি কেয়ারফুল, সবার মনে ভালোবাসার জায়গায় ছিলে, ভালোবাসার জায়গায় আসার চেষ্টা করো। এখনও পারবে না, দেরি আছে, অনেক সময় লাগবে, কিন্তু সেই ধৈর্যটা ধরো। যত উত্তর দেবে, যত তুমি নিজেকে সাফাই গাইতে আসবে, নিজে খুব সৎ, সৎটা হয়ে দেখাও। তো বাইকের কথা, বাইক দেখাবে যদি তুমি ভিডিও দেখে থাকো আমাদের, আমি চ্যালেঞ্জ ছুটছি, ওই বাইক তুমি দেখাও, তোমাকে চ্যালেঞ্জ ছুটছি। ক্ষমতা থাকে তো যদি ভিউয়ারদের পয়সায় বাইক না কিনে থাকো, তাহলে কিসে যাতায়াত করছো তোমরা একবার দেখাবে। পার্কিং লটে এসেই ভিডিও স্টপ করে দিলে, হ্যাঁ দু চাকার পার্কিংয়ে গেলে, হ্যাঁ সেটা করে ফিরলে, অথচ দেখানোর ক্ষমতা নেই। যেটা করবে সেটা দেখানোর ক্ষমতা রাখবে। তো বন্ধুরা ভিডিওটা এই অবধি, যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করো, নিয়ে আসবো খুব শিগগিরই সেকেন্ড ভিডিওটা, অবশ্যই ঘোড়া দালাল আর সন্দীপকে নিয়ে। বাই।